ইস্পাহানি হাই স্কুল মাল্টিরাইজ মার্কেটের পক্ষ থেকে নবনির্বাচিত মৎস্যজীবী দলের আহ্বায়ক পদাধিকারী জাহাঙ্গীর আলম ইব্রাহিমকে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মিলন স্যার। সেখানে উপস্থিত ছিলেন ইস্পাহানি হাই স্কুলের প্রধান শিক্ষক আব্দুল মান্নান স্যার, মার্কেটের সভাপতি মোহাম্মদ সিদ্দিক খান এবং সাধারণ সম্পাদক আপিল উদ্দিন দরানিও উপস্থিত ছিলেন। মোহাম্মদ সিদ্দিক খান বলেন, তিনি যে গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন, আশা করি তিনি সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। গোয়ালখালী উচ্চ বিদ্যালয়ের কমিটির সভাপতি আব্দুল মোতালিব বলেন, জাহাঙ্গীর আলম ইব্রাহিমের পিতা তাদেরকে আশ্রয় দিতেন এবং এখন তার সুযোগ।
সমবেত হয়েছি সেটা হলো কি, আমাদের কেরানীগঞ্জ থানার যে মৎস্যজীবী দলের আহ্বায়ক, আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা, কেরানীগঞ্জ থানা থেকে চারবার নবনির্বাচিত এমপি এবং সাবেক ডাকসু ভিপি এবং 90-এর গণ অভ্যুত্থানের মহানায়ক, সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, উনি নিজে ইনশাল্লাহ আমি নিজে দেখেছি সেই লাইভটা, এই কেরানীগঞ্জ থানার যে পদটি ইনশাল্লাহ মনে করেন যে মৎস্যজীবী দলের এই আহ্বায়ক দিয়েছেন, সেটা আমরা দেখে অত্যন্ত খুশি হয়েছি।
জাহাঙ্গীর আলম ইব্রাহিম ভাই, তার সম্বর্ধনা অনুষ্ঠানে আমরা ইস্পাহানি হাই স্কুল মাল্টিরাইজ মার্কেটের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা অভিনন্দন।
উপস্থিত সুধী, ইস্পাহানি উচ্চ বিদ্যালয় মাল্টিরাইজ মার্কেটের আজকে আয়োজিত এই সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সাহেব সহ অন্যান্য সদস্যবৃন্দ, আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমার স্নেহধন্য এবং আমাদের ইস্পাহানি উচ্চ বিদ্যালয় পরিচালন পর্ষদের সম্মানিত সভাপতি এবং নবনির্বাচিত বলবো এই জন্য যে তিনি সদ্য একটি গুরুত্বপূর্ণ পদে আসীন হয়েছেন, সেটা হলো কেরানীগঞ্জ মৎস্যজীবী দলের আহ্বায়ক। হ্যাঁ, তো ওনাকে পেয়ে আমরা ধন্য, আমরা আনন্দিত, উদ্বেলিত, কারণ সবসময় তরুণরাই পারে নতুন কিছু দিতে, আর এই তরুণরাই দেশকে এগিয়ে নিয়ে যাবে এটা ভেবেই আমাদের এই পশ্চিম জোনে যারা আছি, হ্যাঁ, বা পূর্ব জোনে যারা আছি, এটা ভেবেই আমাদের গণতন্ত্রের মহানায়ক, আমাদের মাটি মানুষের নেতা জনাব আলহাজ আমানুল্লাহ আমান ও জনতার এমপি খ্যাত জনাব ইরফান ইবনে আমান উমি কর্তৃক যে দায়িত্ব আমাদের সভাপতি পেয়েছেন, আমি আশা করি তিনি এই দায়িত্ব অত্যন্ত সুন্দর ও সাবলীলভাবে পালন করবেন এবং আমাদের সকলের সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। এবং আপনারা যারা মার্কেটের এই ব্যবসায়ী সমিতির সদস্য আছেন তারা তাকে সার্বিক সহযোগিতা করবেন। আপনাদের সুখে দুঃখে আমরা সকলেই আছি, থাকবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই ইস্পাহানি হাই স্কুল মাল্টিরেজ মার্কেটের কর্তৃক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যমণি এবং আমাদের প্রধান অতিথি আজকে এই ইস্পাহানি হাই স্কুলের পরিচালনা পরিষদের সভাপতি, আমাদের যিনি আমরা যার আন্ডারে রাজনীতি করি, যিনি আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা অত্যন্ত গর্বিত। তিনি হচ্ছেন চারবারের এমপি এবং মন্ত্রী এবং আমাদের কেরানীগঞ্জের কান্ডারি, এবং যিনি আমাদের ব্যারিস্টার ইরফান আমান অমি সাহেব আমাদেরকে যেভাবে দায়িত্ব দিয়েছেন আমরা সঠিকভাবে পালন করার চেষ্টা করতেছি। ওই মর্মে যে তরুণ নেতা, তারুণ্যের যে একটা অহংকার, এটা আমরা জাহাঙ্গীর সাহেব আলামা ইব্রাহিমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা এই তারুণ্যের অহংকারেই আজকে তার যোগ্য মনে করছেন। উনি একটা দায়িত্ব পালন করতেছিলেন মাত্র, যেটা হলো যে ইস্পাহানি হাই স্কুলের একটা সীমা গণ্ডির ভিতরে একটা প্রতিষ্ঠান, এমন একটা প্রতিষ্ঠানের দায়িত্ব দিয়েছেন যেটা পুরো কেরানীগঞ্জের উনি এখন কর্ণধার এবং দায়িত্বপ্রাপ্ত। আমরা আশা করি ইস্পাহানি এই মাল্টিরাইজ মার্কেটের পক্ষ থেকে এবং আমরা ব্যক্তিগতভাবে সবাই আশা করি এই পথ উনি অত্যন্ত সুনামের সহিত যুব দল, স্বেচ্ছাসেবক দল, সকল দলের ঊর্ধ্বে রেখে আমি মনে করি যে একতাবদ্ধ হয়ে এই মৎস্যজীবী দলই হবে কেরানীগঞ্জের মধ্যে সর্বোৎকৃষ্ট দল।
মার্কেটের ব্যবসায়ী সমিতির সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সভাপতি জনাব সিদ্দিকুর রহমান খান, সাধারণ সম্পাদক আপিল উদ্দিন দরানি সহ উপস্থিত আমার এই মার্কেটের সম্মানিত ব্যবসায়ী সমিতির সম্মানিত সদস্যবৃন্দ এবং এলাকার নেতৃবৃন্দ, আমার ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুল মান্নান সাহেব সহ আমার শ্রদ্ধেয় শিক্ষক মিলন সাহেব সহ উপস্থিত আমার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং দলের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা, আধুনিক বাংলাদেশের স্থপতি, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমকে। তার হাত ধরে 1979 সালের 29শে জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল, তা নিজের হাতে প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশের মৎস্যজীবী যারা আছেন আমার জেলে ভাইদেরকে নিয়ে সেই সময় সেই দলের নাম দিয়েছিল জাতীয়তাবাদী জেলে দল। 1993 সালের 1 আগস্ট আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মজলুম দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই সময় এই মৎস্য পাখি নামে একটি মেলা দিয়েছিল। সেই মেলা তিনি তার নিজ হাতে উদ্বোধন করেছিলেন এবং সেই সময় এই মৎস্যকে তিনি মৎস্য শিল্প হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং ঘোষণা দিয়েছিলেন। 1993 সালে আমাদের 1 সেপ্টেম্বর আমাদের বিএনপির চতুর্থ কাউন্সিলের মাধ্যমে।